আমি একটা কবচ আপনাদেরকে দিতে পারবো কিন্তু এই কবজটা যদি আপনারা ব্যবহার করেন যদি শরীরে ধারণ করেন তাহলে আপনার শরীরটা অবশ্যই ঘুমে লালকাল হয়ে থাকবে আপনার ব্রেন মগজু আপনার সব কিছুই ঘুমে লালকাল হয়ে থাকবে যতক্ষণ পর্যন্ত সেই তাবিজটা নিজের শরীর থেকে আপনার না সরাবেন ততক্ষণ পর্যন্ত আপনি ঘুমিয়ে থাকবেন এখন আপনি ঘুমিয়ে আস থাকলেন কিন্তু আপনার তো কিভাবে জানবেন কিভাবে বুঝবেন যে আপনার এখন ঘুম ভাঙতে হবে তো আপনার টাবিসটা নিজে খুলতে হবে তখন তো খুলতে পারবেন না তাই না তো সেজন্য ওইগুলা দিব না যেহেতুকে কে ওইগুলা ঠিকসের কথা তো ছোট্ট একটি কথা আপনাদেরকে শিখিয়ে দেবো সেটি হাদিস থেকে দেখেন আপনারা যেহেতু কে নামাজি লোক নামাজটা পড়বেন আর যখন আপনার ঘুম পায় বা ঘুম আসেন অ্যাকচুয়ালি তখন ঘুমের মানে দরকার তখন আপনি একটি কাজ করতে পারেন তো যেহেতু কেউ অজু থাকেই আপনাদের তো যাইনে মাজে বসে নেবেন বা বিছনায় বসে নেবেন পবিত্র বিছনায় বসবেন আর একাধারে আপনারা খুব মনোযোগ সহকারে দরুদে ইব্রাহিম পট করতে থাকবেন বা অন্য যে কোনো দৌড়েও আপনারা পাঠ করতে থাকবেন পাঠ করতেই থাকবেন করতেই থাকবেন করতেই থাকবেন চোখ বন্ধ করে পাঠ করবেন দেখবেন আল্লাহর রহমতে আপনার ঘুম পেয়ে গেছে এটা পরীক্ষিত বিষয় এগুলো করবেন তাহলে আপনার ঘুম পাবে ইনশাল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি কত